এক জঙ্গলে বাস করত টোনা ও টুনি। তাদের ছিল দুটি ছানা, মিষ্টি ও টিয়ে। একদিন টোনা খাবারের খোঁজে বাহিরে গেলে আর ফিরে আসে না। টুনি চিন্তায় পড়ে যায়, দুষ্টু লোকেরা নিশ্চয়ই টোনাকে আটকে রেখেছে। তাই টুনি মিষ্টি ও টিয়েকে বলে, তোমরা ঘুমিয়ে পড়ো, আমি তোমার বাবাকে খুঁজে নিয়ে আসব। এদিকে মিষ্টি ও টিয়ে ঘুমিয়ে পড়লে টুনি টোনার খোঁজে বাহিরে চলে যায়। মিষ্টি ও টিয়ে ঘুম থেকে দেখে তার মা এখনও বাড়ি ফেরেনি। তারা চিন্তায় অস্থির হয়ে পড়ে। তারা দুজনে তার মাকে খুঁজতে বাহিরে চলে যায়। এদিক ওদিক খোঁজে, কোথাও পায় না। তারা গাছের ডালে বসে কাঁদতে থাকে। তার মা কোথায় গেছে তারা জানে না। এমন সময় টোনা আসে তাদের সামনে। টোনা তাদের জিজ্ঞেস করে, বাচ্চারা, তোমার মা কোথায়? তারা বলে, মা তো বাবাকে খুঁজতে গেছে, এখনও আসেনি, আমরা জানি না মা কোথায় গেছে। টোনা বাচ্চাদের নিয়ে টুনিকে খুঁজতে যায়। এদিকে টুনি বাসায় ফিরে দেখে তার মিষ্টি ও টিয়ে বাসায় নেই। তাই সেও মিষ্টি ও টিয়েকে খুঁজতে বাহিরে চলে যায়। এমন সময় সে পথে টোনার সাথে দেখা হয়। তখন সে মিষ্টি ও টিয়েকে তার বাবার সাথে পরিচয় করিয়ে দেয়। মিষ্টি আর টিয়ে তার বাবাকে পেয়ে খুব খুশি হয়। তারা খুব আনন্দ করতে লাগলো।